প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ভিডিওটি প্রস্তুত হয়েছে যেখানে টিস্যুতন্ত্র, উদ্ভিদ প্রজনন, রেচন ও রেচন ক্রিয়া, গুণগত রসায়ন, তড়িৎ রসায়ন এবং তাপগতিবিদ্যার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো একত্রিত করা হয়েছে। এই ভিডিওটি আপনাদের শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা করি। আপনাদের যদি আমাদের সবগুলো ভিডিও লিঙ্ক প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। পাশাপাশি আপনাদের যাদের বিভিন্ন প্রোগ্রামের ভিডিওগুলো প্রয়োজন তারা অবশ্যই আপনারা এখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবেন। আর আপনাদের কার কি প্রয়োজন, কোন কোন লেকচার এবং কোন কোন ভিডিওগুলো আপনাদের খুবই প্রয়োজন সেই আমাদের এই কমেন্ট বক্সে জানাবেন। আমরা সেই অনুযায়ী আপনাদেরকে অবশ্যই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের পুরোপুরি দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি দেখে নিন। এছাড়া আপনাদের মধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমাদের পাশে থাকুন এবং আরও নতুন বিষয়বস্তু পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। জ্ঞান ও বিজ্ঞানের আলোয় সারা বিশ্বকে উজ্জ্বল করতে Science Wallet, যেখানে প্রতিটি টপিক এবং ধারণা একাকার হয়ে থাকে। আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।